শরীরে কতটা পোশাক আছে আপনি বললেন?
36টা। আমার কোনো গরম নাই, আমার কোনো ক্ষুধা নাই। আমি শ্মশানে থাকি, কবরস্থানে থাকি, নদীতে থাকি, তিন রাস্তায় থাকি, গাছতলায় থাকি, অনেক কিছু পাওয়া যায়।
শ্মশানে থাকেন?
যে একটা ইমামের পিছনে বসে ইমামকে জিজ্ঞেস করছিলাম, বলেন তো মসজিদে ফরজে আইন ফরজে কি ভাই কোথায় বিল্ডিং হইব? আপনার বউ বাচ্চা এসি রুমে থাকবো, আমি তো থাকতে পারবো না, আমি তো ঘৃণার পাত্র, আমার গায়ে গন্ধ বলে।
না না না, এটা কে বলছে গন্ধ থাকে আপনার কাছে?
এই বাংলা 68টা ডিস্ট্রিক্টই সবাই বলে, উঁচু নিচু সবাই বলে। আজকে আমাদের মতন মানুষ এইভাবে রাস্তায় রাস্তায় তো করবে না। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, কোটি কোটি টাকার মালিক, 5 লাখ টাকার যদি তারে যদি 5 লাখ টাকার যদি তার লাখে 26,000 টাকা জাকাত যদি দেওয়া হয়, তা আমাদের মতন মানুষ দুর্ভিক্ষ জীবনে মরে না।
লাইট ছাড়েন না, থাক থাক,
আপনাদের মতন লোকেদের জন্য আজকে আমাদের এই যে গাছতলা পর্যন্ত আসা, এসে আমাদের কি হবে? এখানেও তো আপনারা সুযোগ নিচ্ছেন,
সুযোগ নিচ্ছি না। এখন হচ্ছে গিয়া আপনার যে এখন
এটাও আপনাদের এক রকমের ভণ্ডামি, এক রকমের সুযোগ। বিভিন্ন রকমের সংস্থা, বিভিন্ন রকম মিডিয়া, বিরাট বিভিন্ন রকমের এনজিও, সব কিছু আমার বোঝালি তো হবে না।
এখন হচ্ছে গিয়া
আমি 64টা ডিস্ট্রিক্টই অলি গলি পিছু আনাস কানাস রোড সদরঘাট, আমার কোনোটা চিনতে আমার অন্তত বাকি নাই। আর কে কি আমার পাশে কি কথার আমার দরকার নেই।
এখন রাত্র বাজে অনেক রাত, এই পরিস্থিতিতে আপনি সানগ্লাস লাগিয়ে রাখছেন কেন বলেন তো?
এই যে লোকে আমার দিকে ধ্যান করে তাকায় থাকে, এগুলো না।
ভালো লাগে তাই। এখন আমার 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 ভালো লাগছে আপনাকে।
ভালো লাগার ভিতরে অনুভূতি আছে, যে অনুভূতি মানুষকে খেয়ে ফেলে। বনের পশু আমাকে ভালোবাসে, মানুষ পশু খায় প্লেট ভুট করে দেয়, তার চাহিদা মিটায় আমার এসে চলে যায়।
আচ্ছা আরেকটা কথা বলেন, এখন যাতে
এই ছবি তুলিস না তুই, পিছন দে, এই পিছন দিয়ে ছবি তুলছিস কিসের জন্য?
এই ছবি তুললেন কেন আপনি?
পিছন দিয়ে ছবি তুলবেন না।
এই পিছন দিয়ে ছবি তুললি কিসের জন্য?
ভাই আপনারা এরকম করতেছেন কেন ভাই?
বদজিন সব কয়টা
এখন ওই যে রাত্র অনেক রাত বাজে, আপনি যে মাস্কটা পরেছেন, এই মাস্কটা এই যে দিক দিয়ে একটু ফুটা রাখছেন, এটা কারণটা কি? স্টাইলিশ নাকি?
না, ওখানে একটা
পরিস্থিতির জন্য আপনারা বলতেছেন না, এটা বিভিন্ন মিডিয়া বিভিন্ন নেতাকে তারা বলতেছে যে করোনাকে আপনারা সম্বন্ধ করবেন, আপনারা মোকাবেলা করবেন।
জি জি
সে মোকাবেলা আসলে করোনা কার জন্য? আমার শেষ নবীর অভিশাপ মুখে থুতু দেওয়া হয়েছিল, সেই কোরআনে লেখা আছে। সেই কোরআনের জন্য, কোরআনকে যদি আমরা অবলম্বন করি তা আমরা কোনো রাজনীতি মানি না।
জি
তা এখন এই মসজিদে যে আপনারা 20 জন 15 জন 16 জন দিয়ে নামাজ পড়াচ্ছেন, পাগল ফকির এই খাবারগুলো নিয়ে এগুলো যে আপনারা যে ঘরে ঘরে যে আপনারা এসি বাতাস খাচ্ছেন, 8 pass 9 pass chairman member বানাচ্ছেন, MA pass BA pass, আমাদের ছেলে পেলেদের এখনো কিছু করাতে পারলাম না।
জি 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 জি
আর আগে ছোটবেলায় দেখছি যে আইএ পাস ছাড়া কোনো চেয়ারম্যান নাই, আর এখন মারামারি করতে পারলে সে নেতা।
মারামারি করতে পারলেই নেতা, চেহারা ভালো থাকলেই সে এমএলএ।
মানে যে
তাহলে আমি তো পাশালে, তাহলে আমি পাশে কি কাজ করি?
হ্যাঁ মানে
পাশালি দিয়ে যত ঘরে আগুন ধরে, ওটা আমাকে ধ্যান করলে তোর জন্য সব বিনাশ হয়ে যায়।
জি জি জি
সেজন্য এই লকডাউনই বলেন, করোনার সময় বলেন, আপনার এই রোহিঙ্গা বলে বলেন, এই যে ব্রিজের সময় যে পাগল দাবড়ানো বলেন, আমি এইভাবেই চলছি 64টা ডিস্ট্রিক্টই।
জি জি জি। আচ্ছা, মূলত আন্টি আপনার এই যে গলায় কয়টা মালা আছে আর কি?
6টা।
না না, অনেকগুলো তো দেখতেছি আপনি ছয়টা বলতে, মানে এটা কি অনেক বড়?
না, 6টা। হ্যাঁ, 1000 দানা, 500 দানা, 300 দানা, 308 দানা, 108 দানা।
মানে আপনি ঘুরে ঘুরে পেঁচা পেঁচা দিছে। জি। আর এই যে আপনার হাতে একটা তবজি দেখছি, এটা কি তবজি না?
এটা আমি পড়ি 500 দানা, 500।
পরেন এটা কত? এটা কি 1000 না 500 না? আর আপনার ওই যে বাম হাতে কতগুলো কড়ি দেখছি,
ওই কড়িগুলো আমি যে সময় রাস্তায় বসি ওটা হিসাব আছে, ওটা একটা হিসাব আছে।
ওটা কি হিসাব করেন না? আপনার মাথায় কি জট আছে নাকি?
ওটা মায়ের গর্ভের থেকে আপনাদের মতন হনুমানরা কেটে দিয়েছে, পোড়ায় দিয়েছে।
কেন কেন?
এটা আমি ভণ্ডামি করেছি, মায়ের গর্ভের থেকে আছি।
এটা তো আল্লাহ পাক আপনাকে দিছে।
এখনকার খানকিরা, এখনকার যুবকরা মেনে নিতে চায়
আর এই যে একটা জট দেখতে পাচ্ছি এই জায়গাটা, এটা কি আপনার নিজের?
না। এটা আমি কামুক কামুকার থেকে আনছি।
আপনি কি কামরূপ কামাখ্যা গিয়েছিলেন?
আমার হুজুর গেছিলেন, মানে আমি যারাতে বায়াত হয়েছি, মেম্বার গেছিলেন।
জি জি। আপনার হুজুরের নাম কি
সে তো মারা গেছে রে বাবা, সে তো মারা গেছে।
একটু বলেন বাবা, শুনি, নাম শুনি। আচ্ছা যাই হোক, নাম শুনি।
আবুল হোসেন মৌলঙ্গি,
আপনি ওখানে বয়াত হয়েছেন কোন জায়গায়?
নিজামুদ্দিন আউলিয়া, 12 আউলিয়া, সিলেট শাহজালাল শাহপরান।
নিজামুদ্দিন আলী 12 হলে। আপনি সিলেটে যান, যাওয়া হয়?
সবসময় যাই, মাসে 3 বার যাই।
আচ্ছা, এখানে যে আপনি এই যে হাইকোর্ট মাজারে কতদিন থাকবেন?
আমি মঙ্গলবারে আসছি, এখন দুই একদিন পরিবেশ ভালো হলে থাকবো, নাহলে চলে যাবো।
জি জি। এখানে কি আপনার কোনো ডিস্টার্ব হচ্ছে?
এক রকমের না, আপনার এই যে 17 রকমের ডিস্টার্ব হচ্ছে, সেটা মিটেল করেই আমি চলতেছি। তা আমি জানি যে আমার জিহাদ বড়, আমার জিহাদে আমাকে 6টা জাতেতে আমার কেউ ছোট করতে পারবে না, বা আমার কেউ অপমান করতে পারবে না।
হ্যাঁ, খাওয়া জি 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 জি
যেই করব তার একদিন হোক, 3 দিন হোক, 5 দিন হোক, তার সর্বনাশ হোক, হইতেই হবে।
জি। আপনার শরীরে কতটা পোশাক আছে আপনি বললেন?
36টা, আমার 6টা খোলা, 6টা খুলে রাখা।
36টা? জি। ও, 6টা খুলে রাখা। টোটাল কয়টা পরেন আপনি?
আমি ওই মানে আপনি টাচ করলে লোকজনের ভিতরে আমি থাকতে পারিনি, লোকজনের তাপ আমি সহ্য করতে পারিনি।
কিন্তু এমনি এই যে এতগুলো পোশাক পছন্দ, গরম লাগে না?
আমার কোনো গরম নাই, আমার কোনো ক্ষুধা নাই। আমি কম খাই কিছুদিন বেঁচে থাকার জন্য, কম ঘুমাই আল্লাহ পাক রাসুলের সাথে দিদার হওয়ার জন্য, যে সংসার ধর্ম মা বাবা আত্মীয় স্বজন বজায় রেখে আমি যতটুক সময় আমি ধ্যানে থাকবো বা যতটুক সময় আমার কর্মে থাকবো, ততটুক সময় যেন আমি আমার
জি।
জগতে চলে যেতে পারি, ওই জগতে চলে যেতে পারি।
আচ্ছা, মূলত আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে
আপনার স্বামী কি করে?
মারা গেছে 18 বছর।
18 বছর। আপনি সংসার ত্যাগ করছেন কত বছর যাবত?
সংসার ত্যাগী না,
ও ত্যাগই না, মানে সংসারে যাওয়া হয়।
সংসারে সবার সাথে সাক্ষাৎ হয়।
ছেলে মেয়ের সাথে, ছেলে মেয়ে কি করে? ছেলে মেয়েরা কি করে?
বড় ছেলে ভার্সিটিতে, বড় ছোট ছেলে পিসি কলেজে পড়ে, ঢাকা ঢাকা।
কোন ভার্সিটিতে? ঢাকা ইউনিভার্সিটিতে? তাহলে তো আপনার ছেলে তো আশা করি আশেপাশে মনে হয় আপনার সাথে কি দেখা করছে
আমার সাথে দেখা করে গেছে তো বিকালে।
আজকে বিকেলে? যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আপনার এমনি আর্থিক অবস্থা কি অবস্থা?
কিছুই নাই, আমার এই মেধা জ্ঞান দিয়েই চলে।
মেধা জ্ঞান দিয়ে চলেন। তাছাড়া কি আপনি এই যে অনেকে আছে যেমন আপনার মতো যারা থাকে, অনেকে মনে করে যে না এর কাছে গেলে হয়তো আমি কোনো একটা উপকার পাবো।
এই মহিলারা কোনো ফকির না, মহিলারা কোনো আউলিয়া না, মহিলারা কোনো অলি না।
জি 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 জি।
যদি কেউ ভাবে সম্পূর্ণ ইসলাম বিরুদ্ধে কাজ করে এবং শেরিকি করে, কিন্তু হ্যাঁ, আমি শেরিকির বড় মা। আমি শ্মশানে থাকি, কবরস্থানে থাকি, নদীতে থাকি, তিন রাস্তায় থাকি, গাছতলায় থাকি, অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ, শ্মশানে থাকেন?
যে একটা ইমামের পিছনে বসে ইমামকে জিজ্ঞেস করছিলাম, বলেন তো মসজিদে ফরজে আইন ফরজে কিফায়া কোথায়?
জি।
উনি বলতে পারিনি। সূরা নাসের ব্যাখ্যা কি বলতে পারিনি। আমি বলছি যে বলেন তো দিন রাত 24 ঘন্টা মাটিতে কে কে থাকে, কোন নবী থাকে, বলতে পারিনি।
আচ্ছা, জি জি।
তাই আমি বলছি নারী ভক্ত মুসলমান, রাম ভক্ত হনুমান, তা বলেন তো কি? পারিনি। এজন্য আপনার এই মনিরামপুর এক মোল্লার চাকরি খেয়ে ফেলছি আমি।
আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোর,
যশোর। দেশের বাড়ি যাওয়া হয়?
সবসময় তো যাই
যান না? আচ্ছা, মূলত আপনি মাছ খুলে ফেলান, সমস্যা নেই, আমরা তো ও মাছ খুলবেন না?
না, আর দরকার নেই। আপনি এখন ইউটিউব করেন, আপনি দূরত্ব বজায় রাখেন, 3 ফুট দূরে থাকেন।
না, আচ্ছা যাই হোক, হ্যাঁ দূরত্ব বজায় আছে। জি জি, 3 ফুট দূর।
হ্যাঁ, সরকারের কথা তো মেনে চলতে হবে।
জি আমি তো 3 ফুট দূরত্ব।
সরকার যেহেতু আমার বোন হয়, সেও নারী, আমিও নারী।
জি জি, আমি তো 3 ফুট দূরত্বে আছি আপনার।
না, একটু খুব দূর দেখা।
এবার ঠিক আছে? এবার দেখেন তো 3 ফুট আছে কিনা।
এবার ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মূলত আমি আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম।
আর কিছু বলা বলি হবে না, আর হবে না, আর হবে না, বন্ধ করেন, আর হবে না, আর হবে না, আর হবে না, এ বন্ধ করে দিন লাইট।
একটু একটু অল্প একটু, অল্প একটু শেষ করে দেবো। অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, মাত্র 2 সেকেন্ড। চটটা কি দেখা যাবে?
আমি জট দেখাবো না,
আচ্ছা, মূলত আপনি যে গোসল টোসল কি করা হয় আন্টি?
সপ্তাহে 2 দিন করি,
সপ্তাহে 2 দিন করেন, তাতে কোনো প্রবলেম হয় না? না?
নদীতে করি। তাও
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আসলে উনি কিন্তু কোনো কবিরাজ না। কেউ যদি আইসা আপনার কাছে কোনো রকম এই সহযোগিতা আপনি কি করেন?
আমি মানুষকে হিদায়ত বলি, তাদেরকে সংসারে যেতে বলি, কর্ম করতে বলি। কর্মই হচ্ছে বড় ধর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকাল থেকে ঘুম থেকে উঠে যারা যে কর্মগুলো করে ওইটাই হচ্ছে তার কর্ম, আর যেগুলো আমল করে বউ বাচ্চা খেদমত করে ওইটাই তার ধর্ম।
আমরা অনেক মাজারে গিয়েছি, আমরা দেখেছি অনেক মানুষ যারা যুবক এবং বিভিন্ন লোক যাদের স্বাস্থ্য সমর্থ আছে, তারা কি করছে, সংসার ছেড়ে বিভিন্ন মাজারে পড়ে থাকে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ওরা তো একদর সংসারের তাড়নায়, ঘন বিয়ে তাড়নায়, টাকার লোভে, কারো পারদর্শীতে, কারো গোলামিতে, কারো দালালিতে, কোন আসামি হয়ে কিছু ভ্যাস ধরে তারা লিবারদারি করে চলে। তা আপনি এইখানে হাইকোর্টে আনছেন, কবে আসবেন?
জি
আমি 15 জন জটাধারী হাজির করব।
জি
ওই 15 জন জটাধারীর আপনার হাতে আমি কিছু দেব, গায়ে মেরে দেখবেন ওদের কাছে অরিজিনাল জট না।
জি জি,
যারা অরিজিনাল জট কবুতরের মতন ছটফট করব।
মানে যাদের অরিজিনাল জট।
হ্যাঁ,
অনেকেই তো দেখি খালি মাথা জট, এটি কি এটি ভণ্ড ভুয়া, শুধু মানে ব্যবসা করতেছে।
ওসব ভণ্ড। হ্যাঁ ভণ্ড, ওটা হচ্ছে ব্যবসা, ওটা হচ্ছে রাজকীয় ব্যবসা।
তাহলে আপনি একটু দেখান,
আমারটা দেখাবো সময় হলে,
দেখাবেন সময় হলে না? এই যে আচ্ছা ঠিক আছে, আপনার কথা ভালো লাগলো।
এখন আমার সময় হয়নি।
আচ্ছা, আমি মাজারে কিছু মহিলাও দেখতেছি যারা মনে করেন যে ঘোরাফেরা করে, যারা মনে করেন যে দেখা যায় গান বাজনাও করে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
গান বাজনা তো এখন 80% নাই,
80% নাই, ঠিক আছে, মাঝে মাঝে হয় আর কি।
আশেক মাসেকের গান নাই, এখন ওই বিচ্ছেদ গান, ছেলে পেলে উড়ানো গান, এই সমস্ত ভালো না।
জি জি জি, না আগে তো আমরা দেখা যায়
আর এই যে মা বোনেরা, এরা অসুস্থ, কেউ স্বামীর বাড়ি কিছু নাই, কেউ নদীতে ভেঙে গেছে, কিছু কিছু বৃদ্ধ মহিলা যারা ন্যাংরা নুলো, এদের জন্য মাজার, বৃদ্ধদের জন্য মাজার, এদের জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য আপনার জন্য না।
জি
3 দিনই বেশি বাজারে থাকা যাবে না।
যা থাকা যাবে না, না
ইবাদত করবা মসজিদ, মাজারে কোনো সিদ্ধা নেই, মাজারে কোনো মানত নেই। মাজারে যদি মানত করা সম্পূর্ণ সেরেকি করা এখন বন্ধ করে।
জি ধন্যবাদ আপনাকে। আর আপনার নামটা জানি কি আন্টি?
12 আউলিয়ার পাগলি মা,
12 আউলিয়ার পাগলি, এটা তো বললাম, কিন্তু আপনার অরিজিনাল তো একটা নাম আছে।
আপনি পরে আসসালামু আলাইকুম, ওইভাবে না। আল্লাহকে তো আপনি এখনই লাথি বলেন, আপনি পরে ভবিষ্যতে কি করেন? বন্ধ করেন।